আজকে সুন্দর একটা শাড়ি পরেছি। শাড়িটার কালার কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে বাজার থেকে গরুর মাংস আনা হয়েছে। আমাদের এলাকায় 750 টাকা কেজি নিয়েছে গরুর মাংস। আপনাদের কার কার এলাকায় কত দাম অবশ্যই কমেন্টে জানাবেন। 2 কেজি 1500 টাকা নিয়েছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রাত 11:45। আমি আসলে ঘড়ির টাইম দেখিনি, দেখি ঝমঝম ঝমঝম শব্দ। জানালাতে একটু হাত বাড়িয়ে দেখি বৃষ্টি পড়তেছে। এত খুশি, এত আনন্দ বলার মতো না। খাট থেকে তাড়াতাড়ি নামলাম, নেমে বারান্দা যত কাপড়, প্যান্ট সব কিছু ঘরে এনে ফেলে রাখলাম। আগামীকাল হয়তো রোদ দেওয়া যাবে। বৃষ্টি ছিটাফোঁটা, খুব বাতাস ছিল, ছেলেদের বিছনা ভিজে যাচ্ছিল। তাড়াতাড়ি এসে সব জানালা দরজা আটকালাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছিলাম। এতদিন ভরে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ একটু বৃষ্টি দাও, বাতাস দাও, রহমত নাজিল করো। তো আল্লাহ শেষ পর্যন্ত কথা শুনছি, বৃষ্টি দিয়েছে। তো এটা হলো আজকে সকালবেলা, ভোরবেলা সূর্য উঠে গেছে, বৃষ্টি নামছে। সকালবেলায় দেখেন গাছ, বাইরের পরিবেশটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আর আমার গাছে মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে, দেখছেন কেমন লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো আমি এখন রান্নাঘরে আসছি, চা বানিয়েছি আর চাপড়ি বানিয়েছি, ছেলেদেরও খেতে দিয়েছি। আর চাপড়ি আমি চাপড়ি বানাচ্ছি আর খাচ্ছি। চাপড়ি বানিয়ে রাখলে দেখা গেছে ঠান্ডা হয়ে গেলে কেমন নেতনেতে হয়ে যায়, আর বানানোর সাথে সাথে খেলে মসমস মসমস করে খুবই ভালো লাগে। কার কার চাপড়ি দিয়ে চা দিয়ে মজা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ঘরে মাঝে মাঝে হয় চা চাপড়ি। যেদিনকে চাপড়ি বানাবো সেদিনকে চাপড়ি আটাটা গোলাটা বেশি গোলাতে হবে, কারণ রুটি যদি লাগে 10টা, চাপড়ি লাগে 20টা। আমার বড় ছেলেই তো 3টা খাবে, রুটি যেখানে খায় একটা, তার জন্য আটাটাও বেশি লাগে। চাপড়ি বানালে আটার গোলাটা একটু বেশিই দেওয়া লাগে, আটা একটু বেশিই দেওয়া লাগে। আর চাটা ভালো হলে চাপড়ি আরও বেশি লাগে। তো ওই যে চিনিটা একটু কম হয়েছিল, আমি আবার চিনি একটু বেশি নিলাম। যাই হোক, আপনার সাথে গল্প করতেছি আর চা চাপড়ি খাচ্ছি। তো দুপুরে রান্না করব, বাজার এনে গেছে, এই যে আজকে গরুর মাংস আনছে।
দেখেন, এইটুকু মাংস নাকি 1500 টাকা। 2 কেজি গরুর মাংস আনছে 1500 টাকা, 750 টাকা কেজি। কতটুক মাংস? চুলায় দিলে মাংস আরও কমে যায়। আপনাদের কোন কোন এলাকায় গরুর মাংস কত দাম কমেন্টে জানাবেন। আজকে 1 কেজি রান্না করব আর 1 কেজি রেখে দেব। একদিনে 2 কেজি রান্না করব না। মুরগির মাংসও রান্না করব। এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। ভাবছেন গরুর মাংস আনছে, মুরগির মাংস কেন রান্না করতেছে? আমার শাশুড়ি গরুর মাংস খায় না, তার জন্য মুরগির মাংস। তো মুরগির মাংস তার জন্য রান্না করলে কি হবে, আমার ছেলেরা মুরগির মাংসই খাবে, তাদের গরুর মাংস খুব একটা পছন্দ না। এর জন্য মুরগির মাংস রান্না করলাম। গরুর মাংস রান্না করব, গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব। তো আগে আমি মুরগির মাংসটাই বসাই দিলাম। মুরগির মাংসটা হতে থাক, এক এক করে সব রান্না করব, আপনাদের সাথেও শেয়ার করব। এই হলো আমার দুষ্ট মিষ্ট ছেলেটাই যে সে চকলেট খাবে, সে জুস খাবে, বায়না ধরছে। তার বাবার দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম জুস কিনে নিয়ে আসো, চকলেট কিনে নিয়ে আসো। সেই যে চকলেট খাচ্ছে, জুস খাওয়া শেষ, এখন চকলেট খাচ্ছে, আমাকে দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ। এখন আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। এই যে এই পোলাওটা হলো আমার শাশুড়ির জন্য। ওই যে বললাম সে গরুর মাংস খাবে না, তার জন্য পোলাও আর মুরগির মাংস করে দিলাম। মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করা যেত, আমার শাশুড়ি বিরিয়ানি পোলাও একটু কমই খায়, তো বিরিয়ানি যদি করে দিই রাতের বেলা আর বিরিয়ানি খাবে না। মাংস আলাদা রান্না করলাম, ভাত বসাই দিলে মাংস দিয়ে ভাত খেতে পারবে, এর জন্য মাংস আর পোলাও করলাম। তো এই যে তারা নামাজ পড়তে যাচ্ছে বাপ বেটারা। আমার এইদিকে পোলাও করা হয়ে গেছে, মাংস রান্না হয়ে গেছে, আর আমি বিরিয়ানিটাও দমে বসাই দিয়েছি। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি, ওই ভিডিওটা আমি দিইনি, ভিডিও লং হয়ে যায় এমনিতেই। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পরে এক সময় করে ছেড়ে দেব, আপনারা সবাই দেখে নেবেন। তো এই যে অনেক কাজ পড়ে আছে, রান্না করছি, রান্নার পরে যে কত কাজ থাকে। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন। আর নতুন কেউ যদি এসে থাকেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন। আজকে নতুন একটা শাড়ি পরেছি। আমার এই শাড়ির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা খেতে বসতেছি, সবাই ভালো থাকবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আর ভালো ভালো ভিডিও দিতে পারি। আর কেমন হলে ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন যে আপু এইরকম ভিডিও না, আরও অন্যরকম বানাবেন। আমি খুশি হব, সত্যি আমি খুশি হব আপনারা যদি এরকম আমার কোনো সাজেস্ট করেন। সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার ছোট্ট বাবাটা খাচ্ছে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।